হ্যালো বন্ধুরা, আমি রাকেশ, আপনারা দেখছেন Real Sound Knowledge. আমার অনেক সাউন্ড বন্ধুদের কমেন্ট এবং মেসেজের জন্য আজকের ভিডিওটা নিয়ে আসছি। ভিডিওটা থাকছে 15 ব্যান্ড ইকুয়ালাইজারের উপরে। আমার কাছে এখন বর্তমান আছে ডটের 15 ব্যান্ডের ইকুয়ালাইজার। আজকে জানবো আমরা এই 15 ব্যান্ড ইকুয়ালাইজারের যে ফ্রিকোয়েন্সিগুলো আছে, তো এই ফ্রিকোয়েন্সিগুলোর কাজ কি, চলুন দেখে নেওয়া যাক। আমার বেশ কয়েকজন সাউন্ড ভাইরা আমাকে মেসেজ করেছে, মেসেজ করে এই ডটের 430 যে 15 ব্যান্ড ইকুয়ালাইজার রয়েছে তার একটা রিভিউ চেয়েছে, বা কোন ফ্রিকোয়েন্সি কোন কাজ করে, এইখানে যে 15টা ফ্রিকোয়েন্সি রয়েছে সেই 15টা ফ্রিকোয়েন্সির কাজ কি। তো আজকের ভিডিওতে এটাই থাকছে যে এই 15টা ফ্রিকোয়েন্সির কাজ কি, কোন ফ্রিকোয়েন্সি কোন কাজ করে। তো চলুন আসুন আজকের ভিডিও শুরু করা যাক। 15 Band Equalizer সাধারণত 20 থেকে 20 কিলোহার্টজ পর্যন্ত রেঞ্জ কভার করে এবং প্রতি ব্যান্ডে একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি নিয়ন্ত্রণ করে। এখানে একটি 15 ব্যান্ডের ইকুয়ালাইজার রয়েছে, যা আমি এবার ফ্রিকোয়েন্সি রেঞ্জগুলো বলবো। প্রথমে থাকছে একটা ওভারভিউ, যেমন প্রথমে থাকছে গেন, যা দিয়ে আমরা গেন নিয়ন্ত্রণ করব, এবং একটি লো কাটের সুইচ, যাতে লো কাট হবে, একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে লো কাটটা হবে। এবং তারপরে থাকছে ইন আউট সুইচ, তারপরে থাকছে একটি ইন্ডিকেটার, ইনপুট ইন্ডিকেটার, এবং এইখানে 25, 40, 63, 100, 160, 250, 400, 630, 1K, 1.6K, 2.5K, 4K, 6.3K, 10K এবং 16K। এই হলো 15টি ব্যান্ড। এই 15 ব্যান্ডের কাজগুলি এবার আমরা দেখব। প্রথমে থাকছে 25 থেকে, এই যে 25, 40, 63 এবং 100, এই কটি ব্যান্ড টোটালি বেস বা লো ফ্রিকোয়েন্সি, যা কিক বা সাব বেসের কাজ করে। তারপরে থাকছে 160 থেকে, এই যে একটু সুবিধার জন্য একটু উঠিয়ে দিচ্ছি আমি, যেন বোঝার সুবিধা হয়, 160 থেকে 400, এই ফ্রিকোয়েন্সিগুলো লো মিডের কাজ করে, যেমন guitar body, low vocal টোনসের জন্য এই ফ্রিকোয়েন্সিগুলো কাজে লাগে। তারপরে থাকছে 630 হার্টজ থেকে 250 হার্টজ পর্যন্ত মিড রেঞ্জ, 630 হার্টজ থেকে 250।
এই নামাচ্ছি, বুঝতে পারছেন আশা করি। 630 থেকে 250, 630 থেকে 250, এটা থাকছে মিড রেঞ্জ, যা ভোকাল প্রিসেন্স এবং ক্লিয়ারিটির কাজে লাগে। এবং তারপরে থাকছে 4K থেকে, এই যে 4K থেকে 10K পর্যন্ত upper mid to treble, upper mid to treble, যা কাজে লাগে সিম্বলস অ্যান্ড সিভিলেন্সের জন্য, যা কাজে লাগে সিম্বলস অ্যান্ড সিভিলেন্সের জন্য। এবং লাস্টে থাকছে 16K, যা এরিনেস ব্রাইটনেসের জন্য কাজে লাগে। এই হলো 15টি ব্যান্ড। 4টি থাকছে বেস, এদিকে থাকছে 3টি থাকছে লো মিড, তারপরে থাকছে এই 4টে মিড রেঞ্জ, 4K থেকে 10K পর্যন্ত থাকছে আপার মিড টু ট্রেবল, এবং লাস্টে থাকছে আলট্রা হাই ফ্রিকোয়েন্সি, যাকে বলে এয়ারিনেস ব্রাইটনেসের কাজে লাগে। তো এই ছিল আজকের 15টি ব্যান্ড, আশা করি ভালো লেগেছে। আপনারা দেখলেন 15 ব্যান্ড ইকুয়ালাইজারের সম্পূর্ণ ফ্রিকোয়েন্সি নবগুলোর কাজ কি। এর আগের ইকুয়ালাইজারের ভিডিওতে আমি বলেছি ইকুয়ালাইজারের কাজ কি। আজকে এই 15 ব্যান্ড ইকুয়ালাইজারের ফ্রিকোয়েন্সি নবগুলো নিয়ে আমরা দেখলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই নিজের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।